আফসোস লেগেছে, এ লোকের একটা ভিডিও আমি দেখেছি।
আফসোস লেগেছে। একটা ভিডিও আমি দেখেছি, বড় অপরাধ
ভাই, যত বড় অপরাধী হোক তাকে আপনি এক গ্লাস পানি খেতে চালো, পুলিশ, আমি বলছি না এখনো চরিত্রে তাদের সংশোধন আসে নাই, পানিটা মুখের কাছে নিয়ে, সে যদি মানুষ হয়, আরে মানুষ কোন দুনিয়ার কোনো প্রাণীও হয়, তাকে তো তুই পানি দিবি।
পানি খেতে চান পুলিশ, বলছি না, সংশোধন আসে নাই, পানিও হয় পানি দিবি, পুলিশ তাকে যোগ
পুলিশ তাকে নিয়ে পর্যন্ত যোগ করতেছে, মক করতেছে। গাজীপুরে একজন ইমামকে শিশু বলাৎকারের অভিযোগে পিটিয়ে হত্যা করা হয়েছে।
গাজীপুরে একজন ইমামকে শিশু বলাৎকারের অভিযোগে পিটিয়ে হত্যা করা হয়েছে।
অনেকে বলছে আকিদাগত কারণে এই ঘটনার মূল কারণ, তার মামলাও পুলিশ নিচ্ছে না।
অনেকেই বলছে আকিদাগত কারণে তার মামলাও পুলিশ নিচ্ছে না।
তখন অনেক বক্তা বলছেন যে বাংলাদেশে অচল করে দেবে, এ ব্যাপারে আপনাদের মতামত কি?
অনেক বক্তা বলছেন বাংলাদেশ অচল করে দেবে, এ ব্যাপারে আপনাদের প্রথম কথা ভাই, ইসলাম কোন মব জাস্টিসকে সমর্থন করে না।
প্রথম কথা ভাই, ইসলাম কোনো মব জাস্টিসকে সমর্থন করে না। অপরাধ যদি কেউ করেন, সে অপরাধ প্রমাণ হওয়ার আগ পর্যন্ত তাকে অপরাধী হিসাবে ট্রিট করা যাবে না।
অপরাধ যদি কেউ করেন, সে অপরাধ প্রমাণ হওয়ার আগ পর্যন্ত অপরাধ হিসেবে ট্রিট করা যাবে না।
এই অপরাধ করার আগে অপরাধী বলার কালচার বাংলাদেশের একদল পত্রিকা বাংলাদেশে চালু করছিল, তারাই আজকে সুশীল, কিন্তু তারাই মব জাস্টিসের উৎসাহদাতা এবং উদ্দীপনাদাতা।
অপরাধ করার আগে অপরাধী বলার কালচার বাংলাদেশের পত্রিকা বাংলাদেশে তারাই আজকে সুশীল, তারাই মব জাস্টিসের উৎসাহদাতা এবং উদ্দীপনাদাতা।
যখন শাহবাগের ফ্যাসিজম তৈরি হচ্ছিল, তখন তারা অমুককে রাজাকার, তুমুককে নারী ধর্ষণকারী বলে বলে জাস্টিস হওয়ার আগেই মানুষকে এগুলো ক্রেজ দিয়েছিল।
শাহবাগের ফ্যাসিজম তৈরি হচ্ছিল, তারা কে রাজাকার, কে বলে বলে জাস্টিস হওয়ার আগেই মানুষকে এগুলা জেনারেশন তৈরি করার জন্য এই দিল্লি স্টার আর এই প্রথম কালো এদের অবদান আছে।
এই জেনারেশন তৈরি করার জন্য এই দিল্লি স্টার আর এই প্রথম কালো এদের অবদান আছে এটার পিছনে।
এটার আমরা বলতে পারি আমরা ভালো খারাপকে কেন আমরা একজন ব্যক্তি ইমাম যে হোক সে হোক, ইমাম সম্মানিত, অতএব তার কোনো অপরাধ প্রমাণিত হলো না, সাক্ষী সবুত নাই, আপনি তাকে অন্যায়ভাবে অত্যাচার করলেন, তাকে আপনি থানা বিচার নেবেন না।
আমরা বলতে পারি আমরা ভালোর অনুসরণ করব, খারাপকে কেন আমরা নিব? একজন ব্যক্তি ইমাম হোক, মুয়াজ্জিন হোক, যে হোক সে হোক, যদিও ইমাম সম্মানিত, অতএব তার কোনো অপরাধ প্রমাণিত হলো না, কোনো সাক্ষী সবুত নাই, আপনি তাকে অন্যায়ভাবে অত্যাচার করলেন, তাকে আপনি থানা হাজতে বিচার নেবেন না। আমরা এত দূর পর্যন্ত অন্ধ হয়ে যায় নাই, আমাদের অন্তর এত দূর পর্যন্ত মরে যায় না।
আমরা এতদূর পর্যন্ত অন্ধ হয়ে যায় না, এতদূর পর্যন্ত মরে যায় না।
কিসের সুন্নি আর কিসের কি? সে মানুষ, সে আমার ভাই, সে মুসলমান।
সে মানুষ, সে আমার ভাই, সে মুসলমান।
অথবা আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, অবশ্যই এটার বিচার করতে হবে, সঠিক তথ্যের উদ্ঘাটন করতে হবে।
ব্যর্থহীন কণ্ঠে বলতে অবশ্যই এটার বিচার করতে হবে, সঠিক তথ্যের উদ্ঘাটন করতে হবে।
কারা উস্কানিদাতা, কারা এ কাজ করেছেন, কারা এ অন্যায় করেছেন, এটা আমরা দেখতে চাই এবং এটার বিচার আমরা চাই।
কারা এই কাজ কারাই অন্যায় করেছেন, এটা আমরা দেখতে চাই এবং এটার বিচার আমরা চাই।
সুতরাং সকল মানুষকে এক কাতারে আমরা ফেলতে চাই না, আমরা এই কাতারের মধ্যে আমরা যেতেও চাই না।
সুতরাং সকল মানুষকে এক কাতারে আমরা ফেলতে চাই না, এই কাতারে
আফসোস লেগেছে, এ লোকের একটা ভিডিও আমি দেখেছি।
আফসোস লেগেছে। একটা ভিডিও আমি দেখেছি, ভাই বড় অপরাধ
ভাই, যত বড় অপরাধী হোক তাকে আপনি এক গ্লাস পানি খেতে চালো, পুলিশ, আমি বলছি না এখনো চরিত্রে তাদের সংশোধন আসে নাই, পানিটা মুখের কাছে নিয়ে, সে যদি মানুষ হয়, আরে মানুষ কোন দুনিয়ার কোনো প্রাণীও হয়, তাকে তো তুই পানি দিবি।
পানি খেতে চান পুলিশ, বলছি না, সংশোধন আসে নাই, মানুষ পানিও হয়, পানি দিবি, পুলিশ তাকে যোগ
পুলিশ তাকে নিয়ে পর্যন্ত যোগ করতেছে, মক করতেছে। এটা খুবই বড় অন্যায়।
খুবই বড় অন্যায়।
সুতরাং আমরা বলবো এই ঘটনার পূর্ণ তদন্ত করে সঠিক বিচার হোক, আমরা বিচারের পক্ষে।
সুতরাং আমরা বলবো ঘটনার পূর্ণ তদন্ত করে ঠিক বিচার হোক, আমরা বিচারের কেউ কেউ এখানে লেজ ঢুকাই দেওয়ার চেষ্টা করছে।
তবে কেউ কেউ এখানে ভিন্ন দিকে লেজ ঢুকাই দেওয়ার চেষ্টা করছেন। আমরা বলবো যারা লেজ ঢুকানোর চেষ্টা করছেন, আপনারাও তদন্ত করে লেজ ঢুকান।
আমরা বলবো যারা লেজ ঢোকানোর চেষ্টা করছেন,
অযথাই লেজ ঢুকাবেন কেন? এই জন্য তাকে এই করা হয়েছে, সেই জন্য এই করা হয়েছে, এটা তো বলার দরকার নাই প্রিয় ভাইয়েরা।
এই জন্য তাকে এই করা হয়েছে, এই জন্য এই দরকার নেই।
বললে তো আমাদের দূরত্ব বাড়বে।
বললে তো আমাদের দূরত্ব বাড়বে।
আমরা এই ঘটনার তদন্ত চাই, বিচার চাই এবং কোনো ধরনের মব জাস্টিস আমরা দেখতে চাই না।
আমরা এই চাই, চাই কোনো ধরনের মব জাস্টিস আমরা দেখতে চাই না।
আইন নিজের হাতে তুলে নিলে এটা প্রকৃত অপরাধী বিচার পায় না।
আইন নিজের হাতে অপরাধী বিচার একটা কালচার থেকে আমাদেরকে বেঁচে হবে।
আর একটা কালচার থেকে আমাদেরকে বের হতে হবে। বিচারে তার অপরাধ প্রমাণ হওয়ার আগ পর্যন্ত মানুষকে এই অপরাধে অভিযুক্ত বলা যায়, কিন্তু ওই অপরাধী বলা যায় না।
বিচারে প্রমাণ হওয়ার মানুষকে অভিযুক্ত বলা যায়, কিন্তু অপরাধী বলা যায় না।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন। জিলকদ মাসের আমল কি কি?
জিলকদ মাসের আমল কি কি?
জিলকদ মাসের কি আলাদা কোনো মর্যাদা আছে?
জিলকদ মাসের কি আলাদা কোনো মর্যাদা আছে?
অনেক আমলের কথা শোনা যায় যে একদিন রোজা রাখলে সোমবারে এক হাজার দিনের সমান।
অনেক আমলের কথা শোনা যায় একদিন রোজা রাখলে সোমবারে এক হাজার দিনের সমান।
কথাটি কি সত্য?
কথাটা কি সত্য?
প্রিয় ভাইরা, জিলকদ মাস অত্যন্ত দামি এবং মর্যাদার মাস।
জিলকদ মাস দামি এবং মর্যাদার মাস।
আরবিতে চারটা হচ্ছে হারাম মাস, জিলকদ, জিলহজ, মুহাররম, আর একটা হচ্ছে আলাদা জায়গায় সিরিয়ালের বাইরে রজব।
এটা হচ্ছে হারাম মাস, জিলকদ, জিলহজ, একটা আলাদা জায়গায় সিরিয়ালের বাইরে রজব।
এই হারাম মাস মানে সম্মানিত মাস, যুদ্ধ বিগ্রহ আল্লাহ রাব্বুল আলামিন নিজে পছন্দ করেছেন, সম্মানিত করেছেন, অতএব এই মাস অনেক মর্যাদার মাস, এটা একদম দ্ব্যর্থহীন সত্য।
এই হারাম মাস মানে মাস নিজে পছন্দ করেছেন, সম্মানিত করেছেন, অতএব এই মাস অনেক মর্যাদার মাস, এটা একদম ব্যর্থহীন।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাক দিলেন যখন ওই যে তোয়া পর্বতে তিনি গেলেন, তার বাহিনী চল্লিশ বছর একই জায়গায় ঘুরলো, ঘুরে আল্লাহ একটা প্রজন্ম ধ্বংস করে দিলেন।
মুসা আলাইহিস সালামকে ডাক দিলেন, তোয়া পর্বতে তিনি তার বাহিনী বছর একই জায়গায় ঘুরে আল্লাহ একটা প্রজন্ম ধ্বংস করে দিলেন।
ওরা বলল, আপনি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য কিতাব আনেন, আমরা আর আমাদের বাপদাদার মতো বলবো না যে তুমি আর তোমার আল্লাহ যায় বাইতুল মুকাদ্দাস উদ্ধার করো, আমরা আপনার সাথে যাওয়ার জন্য রেডি, তবে আমাদের জীবন বিধানের জন্য আপনি আমাদের জন্য একটা লিখিত কিতাব দেন।
আপনি আল্লাহ কিতাব আনেন, আমরা আমাদের বাপদাদার মতো আমরা আপনার সাথে যাওয়ার জন্য রেডি, তবে বিধানের জন্য আপনি আমাদের জন্য একটা লিখিত কিতাব ডাক দিলেন, আসুন।
আল্লাহ ডাক দিলেন, আসো। মুসা আলাইহিস সালামকে আল্লাহ সালাসিন, আল্লাহ কোরআনে বলছেন তিরিশ দিনের জন্য ডাক দিলেন।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ সালাসিন তিরিশ দিনের জন্য ডাক দিলেন।
এরপরে আল্লাহ বললেন তাকে পূর্ণ করালাম চল্লিশ দিয়ে।
এরপরে আল্লাহ বললেন করালাম চল্লিশ দিন, চল্লিশ দিন পর আল্লাহ তার কিতাব দিলেন, মুসা আলাইহিস অধিকাংশ মুফাসসির ওই তিরিশ দিন জিলকদের তিরিশ আর অতিরিক্ত দশ দিন ছিল লায়ালিন আশর, ওই জিলহজের আল্লাহ এই তিরিশ আর এই চল্লিশে মুসা আলাইহিস কিতাবকে পর্যন্ত
চল্লিশ দিন পর আল্লাহ তার কিতাব দিলেন, মুসা আলাইহিস আসলেন। অধিকাংশ মুফাসসির বলেছেন ওই তিরিশ দিন ছিল জিলকদের তিরিশ, আর অতিরিক্ত দশ দিন ছিল ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর, ওই জিলহজের দশ দিন। আল্লাহ এই তিরিশ আর এই চল্লিশে মুসা আলাইহিস সালামের জন্য কিতাবকে পর্যন্ত খাস করছিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। অতএব অত্যন্ত দামি এবং মূল্যবান এই মাস আমাদের জন্য।
অত্যন্ত দামি এবং মূল্যবান এই মাস আমাদের।
এই জন্য প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মাসকে মর্যাদা যেভাবে দিয়েছেন, আমাদেরকে সেইভাবে সেই মাসের মর্যাদা দিত।
এই জন্য প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মাসের মর্যাদা যেভাবে দিয়েছেন সেইভাবে সেই মাসের এই মাসের মূল মর্যাদা কি?
এই মাসের মূল মর্যাদা কি? এই মাসে হারাম মাস সময় জুলুম তো সবসময় নিষেধ, এই মাসে জুলুম করা যাবে না।
হারাম মাস সবসময় নিষেধ, এই মাসে জুলুম করা যাবে না।
জুলুম কাকে বলে?
জুলুম কাকে বলে?
আল আমালু বিমাআসিল্লাহ, এমন কাজ যেটা আল্লাহর অবাধ্যতা হয়, ওয়া তারকুলি তাআতিহি, আর আল্লাহর নবীর আনুগত্যহীন, আল্লাহর নির্দেশহীন, নবীর আনুগত্যহীন।
আল আমালু বিমাআসিল্লাহ, কাজ যেটা হয় আর আল্লাহর নবীর আনুগত্য, আল্লাহর নির্দেশে নবীর আনুগত্যহীন।
অন্য মাসে তো হারামই, এই হারাম মাসে আরো কঠিন গুনাহ, আরো কঠিন অপরাধ।
তো হারাম, এই হারাম মাসে আরো কঠিন গুনাহ, আরো কঠিন অপরাধ এইটা।
এইটা যে কোনো কাপড় পরলে দাগ লাগে, ধুলা লাগে, কিন্তু সাদা কাপড়ের দাগ অল্পতেই কিন্তু অন্যরকম হয়ে যায়।
যে কোনো কাপড় পরলে দাগ লাগে, ধুলা লাগে, দাগ অল্পতেই কিন্তু
তো অন্য মাসেও গুনাহ হয়, কিন্তু হারাম মাসে এই গুনাহ সিরিয়াস, এই জন্য এটা করা যাবে না।
গুনাহ হয়, হারাম মাসে গুনাহ সিরিয়াস, এই জন্য এটা করা যাবে।
তবে যেটা বলা হয়েছে সোমবারে রোজা রাখলে, বৃহস্পতিবারে রোজা রাখলে এক হাজার রোজার সমান, আমার জানা মতে এরকম কোনো হাদিস নাই।
তবে এটা বলা হয়েছে সোমবারে রোজা রাখলে এক হাজার রোজা আমার জানা মতে
তবে আমরা আমল করতে পারি।
তবে আমল করতে পারি।
আইয়ামে বীজের তিনটা সিয়াম আছে আমাদের জন্য, তেরো চোদ্দো পনেরো, সাথে প্রত্যেক সোম বৃহস্পতি এই সিয়ামগুলো আমরা পালন করতে পারি, এক্সট্রা কিছু কোরআন তেলাওয়াত করতে পারি, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এটাকে সম্মানিত মাস করেছেন।
আইয়ামে সিয়াম আছে আমাদের তেরো চোদ্দ পনেরো, সাথে সিয়ামগুলো আমরা পালন করতে পারি, যেহেতু আলামিন এটাকে সম্মানিত করেছেন।
সুতরাং এই মাসের মর্যাদা আছে, তবে সেই মর্যাদা আজগবি বানায় কিছু বলা যাবে না, কোরআন হাদিসের দলিলের আলোকে আমাদেরকে মর্যাদা দিতে হবে।
সুতরাং এই মর্যাদা আছে, কিছু কোরআন আলোকে আমাদেরকে মর্যাদা দিতে হবে।
পাকিস্তান ভারত যুদ্ধ লাগা লাগা ভাব, পাকিস্তান ভারতের মধ্যে দাঙ্গা প্রায় সময় লেগে থাকে, কিন্তু বর্তমান পরিস্থিতির মাধ্যমে কি গজওয়াতুল হিন্দের আলামত প্রকাশ পাচ্ছে?
পাকিস্তান ভারত যুদ্ধ লাগা লাগা ভাব, পাকিস্তান ভারতের মধ্যে দাঙ্গা প্রায় সময় লেগে থাকে, কিন্তু বর্তমান পরিস্থিতির মাধ্যমে কি হিন্দের আলামত প্রকাশ পাচ্ছে?
প্রিয় ভাইয়েরা, বর্তমান আমরা সকলেই যারা খোঁজ খবর রাখি তারা আমরা জানি এই যে আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্রটি, এই রাষ্ট্রটি হচ্ছে একটি বর্তমান পৃথিবীতে যদি দুইটা রাষ্ট্র থাকে যারা নিজেদের অন্যায়, অবিচার, মুসলমানদের প্রতি যে এক্সট্রিমিস্ট মনোভাব, মানবতাহীন, একই সাথে মূর্খতা, অজ্ঞতা, অসভ্যতায় পৃথিবীর চূড়ান্ত সীমায় যদি পৌঁছে থাকে, তাহলে দুইটা দেশের তালিকায় একটা ইহুদিদের আর একটা এই দেশ, এটাতে কোনো সন্দেহ নাই।
প্রিয় ভাইয়েরা, আমরা সকলেই যারা খোঁজ খবর রাখি তারা আমরা জানি এই যে আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্র, এই রাষ্ট্রটি হচ্ছে একটি বর্তমান পৃথিবীতে দুইটা রাষ্ট্র থাকে যারা যারা নিজেদের অবিচার, মুসলমানদের প্রতি এক্সট্রিমিস্ট মনোভাব, মানবতাহীন, একই সাথে মূর্খতা, অসভ্যতায় চূড়ান্ত সীমায় যদি পৌঁছে থাকে, তাহলে দুইটা দেশের তালিকায় একটা ইহুদিদের আর একটা এই দেশ, এটাতে কোনো সন্দেহ নেই।
সাথে সাথে আরেকটা কথা বলবো প্রিয় ভাইয়েরা, এদের যে ফাঁপড়বাজি, এই ফাঁপড়বাজিটা কেবল নিরেট মুখের ফাঁপড়বাজি না, এটার সাথে জিও পলিটিক্সের অনেক হিসাব নিকাশ আছে।
এদের যে ফাঁপড়বাজি, এই ফাঁপড়বাজিটা কেবল মুখের ফাঁপড়বাজি না, জিও পলিটিক্সের অনেক হিসাব নিকাশ আছে।
এই বাংলাদেশের পাশে রাখাইন রাজ্যকে নিয়ে যত ধরনের ক্রেজ তৈরি হচ্ছে, যত ধরনের রাজনৈতিক ভূ রাজনৈতিক যে ক্ষেত্র তৈরি হচ্ছে, অল এটা কোনো অযথা বিষয় নয়, এটার সাথে একটা হিসাব নিকাশ আছে।
বাংলাদেশের পাশে যত ধরনের কেস তৈরি হচ্ছে, যত ধরনের রাজনৈতিক ভূরাজনৈতিক ক্ষেত্র তৈরি হচ্ছে, এটা অযথা বিষয় নয়, এটার সাথে একটা হিসাব নিকাশ আছে।
ঠিক একই রকম পার্শ্ববর্তী দেশের যে অঞ্চলের সাথে পাকিস্তানের বিরোধ, ওইটাও একটা জিওপলিটিক্সের বিরাট বড় পটভূমি আছে।
ঠিক একই রকম পার্শ্ববর্তী অঞ্চলের সাথে পাকিস্তানের বিরোধ, ওইটাও একটা পলিটিক্সের বিরাট বড় পটভূমি আছে।
তারা এই অঞ্চলে যে কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করতে চায়, তারা এই অঞ্চলে যেই ধরনের সিস্টেমেটিকভাবে মুসলমানদেরকে এই জায়গার থেকে বিতাড়ন করার তার যে সুদূর প্রসারী প্ল্যান, এই প্ল্যানের অংশ হিসাবে এই অস্থিরতাগুলা, সাথে সাথে বর্তমান যে ধরনের নোংরা রাজনীতি চলতেছে, ওই রাজনৈতিক কিছু বহিঃপ্রকাশ হচ্ছে এই যুদ্ধ বিগ্রহগুলা।
তারা এই অঞ্চলে কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করছে, তারা এই অঞ্চলে যে ধরনের সিস্টেমেটিক ভাবে মুসলমানদেরকে এই জায়গা থেকে বিতাড়ন করার সুদূর প্রসারী প্ল্যান, প্ল্যানের অংশ হিসাবে এই অস্ত্র। সাথে সাথে বর্তমান যে নোংরা রাজনীতি চলছে, ওই রাজনীতি প্রকাশ হচ্ছে এই যুদ্ধ বিগ্রহগুলা।
তবে আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বলে যে এই যারা যুদ্ধ যুদ্ধ খেলা দেখায়, এই যুদ্ধ যুদ্ধ খেলার ম্যাক্সিমাম তো তাদের ফিল্ম ইন্ডাস্ট্রির মাধ্যমে হয়।
তবে আমার জ্ঞানে যতটুকু বলে যে এই যুদ্ধ খেলা দেখায়, যুদ্ধ খেলার ম্যাক্সিমাম তো তাদের ফিল্ম ইন্ডাস্ট্রির মাধ্যমে হয়, তাদের দুইটা জিনিস ফিল্ম ইন্ডাস্ট্রির মাধ্যমে, দেবীর পাওয়ার ফিল্ম ইন্ডাস্ট্রির মাধ্যমে, যুদ্ধের পাওয়ার ফিল্ম ইন্ডাস্ট্রির মাধ্যমে।
তাদের দুইটা জিনিস ফিল্ম ইন্ডাস্ট্রির মাধ্যমে, তাদের দেবদেবীর পাওয়ার ফিল্ম ইন্ডাস্ট্রির মাধ্যমে আর যুদ্ধের পাওয়ার ফিল্ম ইন্ডাস্ট্রির মাধ্যমে। একই দৃশ্য ফুস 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 করে তিনবার আসলো, হ্যাঁ, নায়ক একাই পঞ্চাশ জনকে মাইরে ফেললো।
একই দৃশ্য তিনবার নায়ক একাই পঞ্চাশ জনকে মাইরে ফেললো, নায়ক একাই
ভাই, নায়ক একাই পঞ্চাশ জনকে মারা আর ফিল্ডে যাইয়া যুদ্ধ করার পরে ধরা খায়ে চায়ের কাপে গরম চা চোখ মেঘা করে খাওয়া, দুটা দুই জিনিস।
যুদ্ধ করার পরে ধরা খেয়ে চায়ের কাপে গরম চা চোখ মেঘা করে খাওয়া দুটা দুই জিনিস।
অতএব এই যুদ্ধ বিগ্রহ আমরা প্রথমে বলবো যে এগুলোর সাথে আমরা চাই না এগুলো হোক।
অতএব যুদ্ধ বিগ্রহ আমরা প্রথমে বলবো যে আমরা চাই না, সাথে কোনো জায়গায় কোনো সন্ত্রাসী আক্রমণ আল্লাহ রাব্বুল আলামিন
সাথে সাথে কোনো জায়গায় কোনো সন্ত্রাসী আক্রমণ হোক, আল্লাহ রাব্বুল আলামিন এটা পছন্দ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন যে এই দুনিয়ায় তোমরা ফাসাদ করো না।
নিষেধ করেছেন যে এই দুনিয়ায় তোমরা ফাসাদ করো না।
কিন্তু এই ভারত ভারত পাকিস্তান বা তাদের এই যুদ্ধকে গাজওয়াতুল হিন্দের দিকে ধাক্কা মেরে ঠেলে দেওয়া, এটা হচ্ছে আমাদের একটা অপব্যাখ্যা অথবা অতি আবেগী ব্যাখ্যা।
এই ভারত তাদের এই যুদ্ধ মেরে ঠেলে দেওয়া, এটা হচ্ছে আমাদের অপব্যাখ্যা
এটা তাদের রাজনৈতিক টার্ম, এটা তাদের পলিটিক্যাল টার্ম, এটা তাদের এক দল পতিত, তাদের কোনো শক্তি নাই।
আবেগী ব্যাখ্যা, রাজনৈতিক, এটা তাদের পলিটিক্যাল, তাদের এক দল, তাদের কোনো শক্তি নাই।
এখন তারা একটা উগ্রবাদী সংগঠনকে কেমনে চাঙ্গা করবে, তাদের দুনিয়াব্যাপী যত ব্যর্থতা এগুলো ঢাকানোর জন্য চেতনা।
এখন তারা একটা উগ্রবাদী সংগঠনকে চাঙ্গা করবে, তাদের দুনিয়াব্যাপী যত ঢাকানোর জন্য চেতনা, ব্যবসা চলতো না, ওদের দেশে চেতনার ব্যবসা।
আমাদের দেশে চেতনার ব্যবসা চলতো না, ওইটা হচ্ছে ওদের দেশে চেতনার ব্যবসা। এখন আপনি চেতনার সাথে যে কোনো ঘটনার সাথে আপনি যদি এইগুলার সাথে এই গাজওয়াতুল হিন্দ উমুক তুমুককে রিলেট করেন, আমার ক্ষুদ্র চিন্তায় বলে এগুলা প্রেক্ষাপট তৈরি করতে পারে, কিন্তু এর সাথে এর কোনো সম্পর্ক নাই।
চেতনার সাথে যে কোনো ঘটনার সাথে আপনি যদি এইগুলার সাথে এই রিলেট করেন, আমার চিন্তায় বলে প্রেক্ষাপট তৈরি করতে পারে, এর সাথে
আমরা চাই যে দুনিয়াব্যাপী শান্তি আসুক, মুসলমানরা নিরাপদে থাকুক, এই জন্য আমরা আমাদের ভাইদের মুসলমানদের সর্বদা পক্ষে থাকবো ইনশাআল্লাহ।
আমরা চাই শান্তি আসুক, মুসলমানরা নিরাপদে থাকুক, এই জন্য আমাদের ভাইদের মুসলমানদের সর্বদা পক্ষে থাকবে ইনশাআল্লাহ।
সাথে সাথে মুসলমানরা ন্যায়ের পক্ষেও থাকবে।
সাথে সাথে ন্যায়ের পক্ষে অন্যায় যদি কোনো মুসলমানও করে,
অন্যায় যদি কোনো মুসলমানও করে, অপর মুসলমান কখনো সেটা সাপোর্ট করতে পারে না। সুতরাং আমরা ন্যায়ের পক্ষে, মুসলমানদের পক্ষে।
সাপোর্ট করতে পারে না। ন্যায়ের পক্ষে আল্লাহ আমাদেরকে, ভাইদেরকে হেফাজত।
আল্লাহ আমাদেরকে, আমাদের ভাইদেরকে হেফাজত করুক।